পাকিস্তান ও ইসরায়েল দুই দেশ যাদের মধ্যে কখনোই কূটনৈতিক সম্পর্ক ছিল না, গত কয়েক মাসে তাদের যোগাযোগ অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। আর এর নেপথ্যে আছে একটি পুরনো কিন্তু অত্যন্ত প্রভাবশালী শক্তি, যুক্তরাষ্ট্র। ১৯ শতকের ত্রিপলিটান যুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর স্নায়ুযুদ্ধ। সোভিয়েত প্রভাব ঠেকাতে ওয়াশিংটন আরব বিরোধী শাসনগুলোকে সমর্থন দেয় এবং ধীরে ধীরে ইসরায়েলকে গড়ে তোলে তাদের প্রধান কৌশলগত অংশীদার হিসেবে। এই দীর্ঘ ইতিহাসই বর্তমান পরিস্থিতির ভিত্তি। ২০২৫ সালের নভেম্বরে কয়েকটি ঘটনা সন্দেহ আরও জোরালো করে। লন্ডনের ওয়ার্ল্ড ট্রাভেল মার্কেটে পাকিস্তানের প্রধানমন্ত্রী উপদেষ্টা সারদার ইয়াসির ইলিয়াস খানের সঙ্গে ইসরায়েলি পর্যটন বিভাগের মহাপরিচালক মাইকেল ইসহাকভের প্রকাশ্য সাক্ষাৎ, যা দুই দেশের ঐতিহাসিক দূরত্বের কারণে ছিল বেশ অস্বাভাবিক। একই সময় নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। কূটনৈতিক মহলে গুঞ্জন, তিনি নীরবে দেখা করেছেন আমেরিকান জিউস কংগ্রেসের প্রেসিডেন্ট ড্যানিয়েল রোজেনের সঙ্গে। প্রশ্ন উঠছে, পাকিস্তানকে ইসরায়েলের কাছে আনতে চায় কেন যুক্তরাষ্ট্র? বিশ্লেষকদের মতে তিনটি কারণ। প্রথমত, মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক রাষ্ট্র পাকিস্তান অবস্থান বদলালে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে যেতে পারে। দ্বিতীয়ত, গাজা পরবর্তী আঞ্চলিক পুনর্গঠনে পাকিস্তানের নরম অবস্থান ওয়াশিংটনের জন্য কৌশলগত সুবিধা। আব্রাহাম অ্যাকর্ডসকে আরও বিস্তৃত করতে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে চায় তাদের অনুপস্থিত গুরুত্বপূর্ণ অংশ হিসেবে। ১৩ অক্টোবর শার্ম আল শেখের মুসলিম দেশগুলোর সম্মেলনও দেখিয়েছে, বাইরে যতই ঐক্যের বার্তা দেয়া হোক, ভেতরে লক্ষ্য ছিল ভিন্ন: আঞ্চলিক সমন্বয়ে যুক্তরাষ্ট্রের প্রভাব ধরে রাখা। ওয়াশিংটন দেশগুলোকে এমন এক অবস্থানে ঠেলে দিচ্ছে যা সরাসরি ইসরায়েলকে রক্ষা করে না, কিন্তু তীব্র বিরোধিতাও করে না। এই মধ্যম অবস্থানের দিকেই ধীরে ধীরে ঠেলা হচ্ছে পাকিস্তানকে। এদিকে বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে জনমত বাড়ছে। France, Spain, Ireland, Norway, Belgium, ইউরোপের একাধিক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে। মানবিক আন্দোলন ও নাগরিক উদ্যোগ ইসরায়েলের উপর নজিরবিহীন চাপ তৈরি করছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের অবস্থান আন্তর্জাতিকভাবে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কিন্তু ঝুঁকিও বড়। দেশের অভ্যন্তরে শক্ত প্রতিক্রিয়া, ধর্মীয় সংগঠনের বিরোধিতা এবং রাজনৈতিক অস্থিরতা যে কোনো ধরনের নর্মালাইজেশনের পথে বড় বাধা। তাই পাকিস্তান প্রকাশ্যে কিছু বলছে না, আর যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে ধীরে, প্রকাশ্য নয়, পরোক্ষ কূটনীতির মাধ্যমে।